লালসবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচছে ইচ্ছে মতো লালসবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচ্ছে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি কমা আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি কমা ভিন্দেশিদের দালালিতে লিপ্ত হবে যে সারা বাংলায় শাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে ফেসি বাদের হয়ে স্লোগান উঠুক যার মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে জেগে উঠো তরুণ শক্তি করে দ্বিগুণ করে করে কেমন জাগে সারা বাংলায় খবর দে দেবাগিদের ধোলাই দে দেবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা বাংলায় খবর দে সহবাগীদের বাগিদের শাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে